বন্ধুরা, ভারতের প্রথম সৌর অভিযান সফল। শনিবার বিকেলে নির্দিষ্ট কক্ষপথে সফলভাবে আদিত্য এল এককে বসিয়ে দিয়েছে ইসরো। আগামী পাঁচ বছর সেখানেই থাকবে সৌরয়ানটি, সংগ্রহ করবে নানা তথ্য। সূর্যকে কাছ থেকে পর্যবেক্ষণ করবে আদিত্য এল এক। শনিবার সৌর অভিযানের সাফল্যের খবর এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি লিখেছেন, ভারত আরও এক মাইল ফলক তৈরি করল। ভারতের প্রথম সৌর পর্যবেক্ষণকারী মহাকাশযান আদিত্য এল এক তার গন্তব্যে পৌঁছেছে। এটি আমাদের বিজ্ঞানীদের পরিশ্রমের ফসল। ইসরোর এই অভাবনীয় সাফল্যে সারা দেশের সঙ্গে সঙ্গে আমিও গর্বিত। মানব সভ্যতার স্বার্থে আমরা বিজ্ঞানের এমনই আরও অনেক দুয়ার উন্মোচন করতে থাকব। সূর্যের কাছে ল্যাগারেঞ্জ পয়েন্ট বা এল এক পয়েন্টের দূরত্ব পৃথিবী থেকে পনেরো লক্ষ কিলোমিটার। গত চার মাস ধরে এই পথ অতিক্রম করেছে আদিত্য এল এক। শনিবার বিকেল চারটে নাগাদ তাকে উদ্দিষ্ট কক্ষপথটিতে বসিয়ে দেওয়া হয়েছে। ওই এলাকায় আগে থেকেই নাসার আরও চারটি মহাকাশযান রয়েছে, তারাও সূর্যকে পর্যবেক্ষণ করছে। তবে এর আগে ভারতের কোনো মহাকাশযান সূর্যের এত কাছে যায়নি। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। তার এক শতাংশ দূরত্ব অতিক্রম করেছে আদিত্য এল এক। সেখান থেকে সূর্যকে স্পষ্ট দেখা যাবে, কোনো বাধা আসবে না। গত দুই সেপ্টেম্বর অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধওয়ান মহাকাশ গবেষণা কেন্দ্র থেকে সূর্যের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল আদিত্য এল এক। তারপর পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের প্রভাবে তার চারপাশেই পাক খাচ্ছিল সৌরয়ানটি। পৃথিবীর কাছে মোট পাঁচটি কক্ষপথ বদলের পর অবশেষে টান কাটিয়ে বেরিয়ে যায় সেটি। চার মাসের দীর্ঘ যাত্রাও মসৃণ ছিল, তেমন কোনো বাধা আসেনি আদিত্য এল একের পথে। সূর্যের নানা ধরনের ছবি তুলে পাঠিয়েছে সৌরয়ান। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।